চোর তো ভাই টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
বেনজির, আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে একশো বছর না দেড় হাজার বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে এই খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই ভিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে গতকালকে, মেয়েদের উপরে বিশেষ করে আমরা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সেটা জিজ্ঞেস করতে পারতেছি না। যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, রংপুরের আবু সাঈদ ভাই, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টসের একজন ছাত্র। অপরাধটা কি ছিল তার? ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন তার অপরাধ কি ছিল, কি অপরাধ করেছে এই আবু সাঈদ ভাই। তার প্রতিবাদ ছিল, কাউকে আঘাত করে নাই, একজন স্টুডেন্ট হিসাবে মেধার অধিকার চেয়েছে, সেটাই তার অপরাধ হয়ে গিয়েছে। বুক ফুলে পুলিশের সামনে দাঁড়িয়েছিল। ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন না, এটা আবু সাঈদ ভাইয়ের ভিডিও, যাকে পাঁচটা মিনিট ঠিকতে দেয় না এই পৃথিবীতে জালিমরা। যে বা যারা তার উপর হামলা করেছেন, গুলি চালিয়েছেন, তারা কখনো বাংলাদেশের হতে পারে না, আমি বিশ্বাস করি না তারা বাংলাদেশের হবে। তারা এই দেশে বসবাসকারী, এই দেশের নাগরিকের টাকা দিয়ে তাদের চাকরি চলতেছে, তাদের সংসার চলতেছে, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। আমার মনে হয় না তারা বাংলাদেশের, তারা অবশ্যই ইন্ডিয়ান। তারা ইন্ডিয়ান না হলে এভাবে একজন বাংলাদেশি হয়ে একজন বাংলাদেশিদের উপর এভাবে নির্বিচারে গুলি চালাতে পারে, সেটা কল্পনা করতে পারতেছি না, আমি ভাবতে পারতেছি না। আপনারা কি বলেন আমি জানি না ভাই, এটা আমার দেশের পুলিশ না, কখনো হতে পারে না। একটু তার বুক কাঁপে নাই। তার মতো ভাই যদি তার সামনে দাঁড়াতো, সে কি গুলি করতে পারতো? কাকে গুলি করছে? কত কষ্ট করতে হয়েছে তার পরিবারকে এই জায়গায় আনতে। সে তার ন্যায্য অধিকার চেয়েছে, আর তো কিছুই চায় নাই। এত মাইর খাওয়ার পরেও ছাত্র ভাইরা তো তারা এখনো বলতেছে না যে সরকার হটাও, সরকারকে নেমে যেতে হবে, সরকার ব্যর্থ, এটা বলতেছে না। তারা শুধু তাদের অধিকারটা চেয়েছে, আর তো কিছুই না।
এতই অপরাধ হয়ে গিয়েছে একজন মানুষকে আজকে পৃথিবী থেকে আপনারা বিদায় করে দিয়েছেন। আপনাদের পরিবার কি শান্তিতে থাকতে পারবে বলে মনে করেন? ওসি প্রদীপের কথা মনে পড়তেছে না? বেনজিরের কথা মনে পড়তেছে না? শিক্ষা নেন না একটু কষ্ট করে ভাই। সর্বশেষ আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাতে চাই, ধৈর্য সহকারে এই ভিডিওটা আপনারা দেখবেন। চলুন।
চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে একশো বছর না দেড় হাজার বছর আপনারা পৃথিবী গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে।
Right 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 right. আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে গতকালকে, মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। ছাত্রলীগের পাঁচটা ছেলে থাকলে তার মধ্যে বিশটা আছে টোকাই, ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। পাঁচটা ছাত্রলীগ, বিশটা টোকাই, ওরা এখানে দুইটা আমাদের উপর হামলা করতে চাইছে, ওরাই হামলা করছে, আমরা কিছুই করি নাই।
আমার বাপ একজন মুক্তিযোদ্ধা আর আমি রাজাকার। মেরে ফেলেন, রাজাকারের তাই বাংলাদেশে নাই, আমার মতো রাজাকার মেরে ফেলেন। হ্যাঁ, কি পরিমাণ বাটপার, চিটিং, কি দুর্নীতিবাজ, সরম গরম থাকলে ভাই চলে যান, বিদেশ চলে গেছে। আপনাদের কথার নাম কি ছিল? বেনজির। আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে একশো বছর না দেড় হাজার বছর আপনারা পৃথিবী গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা। বেনজির, তোমাদের ছাড় ছিল না, এই মানুষের মধ্যে তোমাদের ছাড় ছিল না, হ্যাঁ তোমাদের ছাড় ছিল না, লজ্জা করে না তোমাদের, শরম করে না? হ্যাঁ,
চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আমি চাকরি ছাইরা দিতাম, আমার এমন সিচুয়েশন আসলে।
শরম লজ্জা নাই দেখে এখন তো এই চাকরি আছে, এখনো দাঁড়ায় আছে।
জানি আর
দাঁড়ান, এখানে দাঁড়ায় দাঁড়ায় কীর্তন করেন, আমরা দেখি, তালি দিব ভাই, কিচ্ছু বলবো না।
পয়সাও দিব, পকেটে যা আছে পয়সাও দিব, পয়সা।
পয়সা দিব, পয়সা দিব, এক টাকা দিব।
ও আচ্ছা, ওরা তো ঘুষখোর, টাকা দিলে কি সাপোর্টে আসবেন ভাই?
হক হালালি করবো, চুরি করতে হবে না। তোমরা এখন কীর্তন করো, তাহলে আমরা তাহলে দিব, পয়সাও দিব।
ওইটা হইছে আপনার পকেট টাকা, বাকি সব চুরির টাকা, চোরগুলা কোথাকার।
তোমরা চুরির টাকা তোমাদের পয়সা দিব, যা আছে পকেটে সব দিয়ে দিব না।
এই দেশের ছাত্ররা কি এই ক্যাম্পাস কি বহিরাগতদের ক্যাম্পাস? পুলিশ কাদেরকে আজকে প্রোটেকশন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে তিন দিন বিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার, সেটা ছাত্র সমাজ জানে না। আমরা ভুলে গেছি সেই শামসুজ্জোহার কথা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে। আজকে আমাদের এই প্রশাসন, আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের বিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারোপ করব না। আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
Right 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 right.
যারা ভিক্ষা করে, যারা টোকায়, তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে।
কিভাবে একটা স্টুডেন্টের গায়ে একটা টোকাইরে দিয়ে হাত দেওয়া, এটা কিভাবে কিভাবে হয়?
তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো?
আচ্ছা আপু, এখানে কি হয়েছিল একটু বলবেন?
আজকে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক,
একটু বলবেন
আমি একটু আগে এসেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটির,
যদি আপনারা দলকানা প্রশাসন দায়িত্ব পালন করেন।
এ- এখানে কি হয়েছিল একটু বলবেন? এখানে আপনারা পুলিশের সাথে কি বলছিলেন?
আমি এখানে এখানে আমি একটু আগে অবস্থান করেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটির। তো আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। যতক্ষণ না এইটার বিচার হবে এবং আমরা যে কারণে আজকে এই রাজপথে নামছি এইটার সুষ্ঠু বিচার না হবে, তা আমরা এভরি ডে রাজপথে থাকবো, আমরা রাজপথ ছাড়বো না।
না, একটু আগে দেখলাম পুলিশের সাথে আপনারা কথোপকথন বলছিলেন, কি বলছিলেন?
জি, পুলিশের সাথে আমাদের কোনো ঝামেলা হয় নাই।
দেখেন দেখেন এই ক্যাম্পাসটা আমি বলি, দেখেন ক্যাম্পাসটা
মানে আপনাদের অনুরোধটা কি ছিল পুলিশ প্রশাসনের প্রতি?
জি
হচ্ছে ছাত্রদের, এই ছাত্রদের ক্যাম্পাসে ছাত্ররা অবস্থান করছে। আজকে পুলিশ কেন অবস্থান করছে আপনারা জিজ্ঞেস করতে পারেন না যে ভাই ক্যাম্পাসে
জি জি জি
না, ওনাদের জিজ্ঞেস করা হচ্ছে ওনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের
আপনাদের কাজ কি?
ওনারা আপনাদের ইউনিভার্সিটি
জন্য।
আমাদের ক্যাম্পাসে কি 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 হয়েছে?
ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কথা বলেছে, কর্তৃপক্ষ তাদেরকে ঢুকিয়েছে সেটা বলেছে।
ওনারা কেমন নিয়ন্ত্রণ করে? যখন টোকাইরা আমাদের গায়ে হাত দিচ্ছে, তখন রাস্তার ভাড়া করা টোকাইরা স্টুডেন্টদের গায়ে হাত দিচ্ছে, ওনারা কিসের কি করতেছে?
আজকে কালকে
ওনারা পুলিশ প্রশাসনটা কি করতেছে? মানে ওনারা কিভাবে আমাদেরকে হচ্ছে ইয়ে দিচ্ছে?
আপনারা আপনারা কালকে দেখেন নাই কিভাবে আমাদের বোনদেরকে কিভাবে আমাদের বোনদেরকে লাঠি
পুলিশ প্রশাসন থাকা অবস্থায় আমাদের মেয়ে
আরে ভাই,
একজন বলেন,
স্টুডেন্টদের গায়ে কিভাবে ওনারা হাত দিল,
একজন বলেন, যে কোনো একজন বলেন।
আপনারা দেখেন নাই?
কিভাবে হাত দিল? পুলিশ প্রশাসন কি করতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়?
আপনারা দেখেন নাই?
ওনারা উল্টা আমাদেরকেই আটকায় রাখছে। যারা আমাদের গায়ে হাত দিচ্ছে তাদের তাদের জন্য তারা কি করতেছে? তারা তো তখন দৌড়ে আসে না। যখন রাস্তায় দাঁড়ায় মেয়েদের গায়ে লাঠিচার্জ করা হয়েছে তখন পুলিশ কোথায় ছিল? দাঁড়ায় দাঁড়ায় সঙ্গের মতো দেখছে জাস্ট, তখন আইসা তো ঠেকায় নাই।
এখন কি আপনাদের
আর রাস্তায় মানে মানে ভাড়া করে আনা টোকাইরা।
পুলিশের কাছে কি চাচ্ছেন এখন আপনারা?
পুলিশের কাছে কি চাই? পুলিশের কাছে কিছুই চাই না, পুলিশের কাছে চাই ওনারা ওনাদের মতো চলে যাক এখান থেকে।
পুলিশ এখান থেকে চলে যান।
একটু আগে আপনাদের এখানে কি হয়েছিল? কেউ কি হামলা করেছিল?
এখানে হচ্ছে কি ছাত্র ছাত্রলীগ নামক দুষ্কৃতি দুষ্কৃতিকারী কিছু টোকাই ছেলেরা হামলা করেছে।
দুষ্কৃতিকারী।
হ্যাঁ, ছাত্রলীগের পাঁচটা ছেলে থাকলে তার মধ্যে বিশটা আছে টোকাই। ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। পাঁচটা ছাত্রলীগ, বিশটা টোকাই। ওরা এখানে দুইটা আমাদের।